আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে আমার প্রিয় শহর কুমিল্লায় একেবারে প্রাণকেন্দ্রে দায়ী প্রশিক্ষণ প্রথম পর্ব হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের উদ্যোগে, কুমিল্লা মহানগরী শাখার উদ্যোগে আজকের আয়োজিত এই আয়োজনে যিনি আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও একত্রিত হয়ে নিজেদেরকে উন্নয়নের জন্যে সকল প্রচেষ্টার সাথে নিজেকে একীভূত করে নিয়ে একটু সময় দেওয়ার মতো সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এজন্য মাবুদের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, প্রিয় পরিচালক, উপস্থিত আছেন অনেকেই, এর মাঝে উপস্থিত আমার অগ্রজ, আমার অভিভাবক, আপনাদের প্রিয় ভাই মৌলানা অধ্যাপক রফিকুল ইসলাম ফয়েজি সহ উপস্থিত আয়োজকবৃন্দ এবং যারা শুনছেন, আজকে আমার জন্য যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে কোরআনুল কারীমের শিক্ষা, সেই কোরআনুল কারীমের শিক্ষা তুলে ধরার জন্যে আমরা ময়দানে যে মানুষগুলোর সামনে কথা বলি আর আজকে যাদের সামনে কথা বলবো, এর ভিতরে আকাশ পাতাল যুজন যুজন একটা পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে এই জায়গায় আমরা ওভারঅল যাদের সামনে কথা বলি ও মানুষগুলো একটা ক্লাস মেনটেন করে না, একটা বিশেষ শ্রেণীর না। ওরা কিছু আছে আধুনিক শিক্ষায় শিক্ষিত, কিছু আছে অজপাড়া গায়ের মানুষ, রিক্সা শ্রমিক, খেটে খাওয়া। কিন্তু আজকে আমি যাদের সামনে কথা বলছি, ওদের সামনে কথা বলা, ওদেরকে তৈরি করার জন্য আমি মনে করি সেই জায়গা থেকে যদি আমি এভাবে নিজেকে চিন্তা করি যে আমি আজকে যখন কথা বলছি তখন আমি কারোর জন্য কথা বলছি না, আমি যেন আমাকেই বলছি, আর এর মাঝ থেকে আপনারা যারা শুনছেন সামান্যটুকুন ফায়দা যদি আপনাদের জীবনে আসে, নিজেকে ভাগ্যবান এবং গর্বিত মনে করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, 30 পারা কোরআনুল কারীম, 114টা সূরা। এই 30 পারা কোরআনটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য কেন পাঠিয়েছেন এটা আল্লাহ বলে দিয়েছেন। আমরা যখন আল্লাহর কাছে চেয়েছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সহজ সরল একটা রাস্তা দেখান, আমরা চেয়েছিলাম এমন মানুষগুলো যারা দুর্বল, যারা জানি না, যাদের অতীত মনে থাকে না, বর্তমান সম্পর্কে সম্যক ধারণা নাই, ভবিষ্যৎ জানার তো প্রশ্নই ওঠে না, এমন একদল অসহায়, জ্ঞানের পরিধি যার একেবারেই সীমাবদ্ধ, এমন মানুষগুলো আমরা চেয়েছি অসীম জ্ঞানের যিনি অধিকারী, যিনি পূর্বাপর সব জ্ঞান রাখেন, এমন একজনের কাছে আমাদের দরখাস্ত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। তিনি দরখাস্ত মঞ্জুর করেছেন, সেখানে কারো রিকমান্ড লাগে নাই, তিনি আমাদের দরখাস্ত কবুল করে নিয়েছেন। ফলশ্রুতিতে আমাদেরকে ডেকে বলে দিলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, তোমরা যারা আমার কাছে দরখাস্ত দিয়েছিলে, তোমরা যারা স্বীকার করেছিলে শুধু একমাত্র আল্লাহরই ইবাদত করব এবং সহজ সরল পথটা আমি তোমরা আমার কাছে চাও, তাদের জন্যে যালিকাল কিতাব, এই 30 পারা কোরআন, লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নেই, হুদাল্লিল মুত্তাকিন, এটা সবটাই দেয়া হয়েছে ওই পরহেজগার আল্লাহওয়ালা যে মানুষগুলো, তাদের হেদায়েত, দিক নির্দেশনা, পথ চলার পাথেয় হিসাবে এই কোরআনকে দিয়ে দেওয়া হলো। আমরা সেই কোরআন পেলাম নির্ভুলভাবে, ধারাবাহিকভাবে, একেবারে সুন্দরভাবে আমরা সেই কোরআনকে আজকে ১৫০০ বছর পরেও আমরা নিজেদের সামনে পেয়েছি, নির্ভুলভাবে আমরা পড়তে পারছি। ব্যাখ্যার ক্ষেত্রে কোথাও আমরা এদিক সেদিক হচ্ছে ব্যক্তির কারণে।